আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দেবে এবার তোমাদের জন্য এইচএসসি পরীক্ষার্থীদের জন্য মানতে হবে দশটি বিশেষ নির্দেশনা। কি সেই দশটি বিশেষ নির্দেশনা যেগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই মানতে হবে, যেটা না মানলে তোমরা কোনোভাবেই কিন্তু পরীক্ষা শেষ করতে পারবে না। কি সেই দশটি নির্দেশনা, এই নির্দেশনা সম্পর্কে এ টু জেড আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিও। দেখো, এইচএসসি দু হাজার পঁচিশের যারা শিক্ষার্থী তাদের জন্য বলছি যে এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের মানতে হবে দশটি বিশেষ নির্দেশনা। কি সেই দশটি বিশেষ নির্দেশনা, এটা আমি তোমাদের সাথে একে একে শেয়ার করছি, একটু খেয়াল করো। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা শুরু হতে যাচ্ছে ছাব্বিশে জুন। সময়সূচি অনুযায়ী ছাব্বিশে জুন বাংলা প্রথম পত্রের মাধ্যমে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। লিখিত পরীক্ষা শেষ হবে তোমাদের কততে? দশই আগস্ট। এরপর ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। এদিকে শিক্ষা বোর্ডগুলো চলতি বছরের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বিশেষ দশটি নির্দেশনা দিয়েছে। সেই বিশেষ দশটি নির্দেশনা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, নাম্বার ওয়ান, নির্দেশনাগুলোর মধ্যে নাম্বার ওয়ান যেটা, আসন গ্রহণ তিরিশ মিনিট আগে। অর্থাৎ তোমরা যে আসন গ্রহণ করবা কত মিনিট আগে জানো? এটা তিরিশ মিনিট আগে তোমাকে আসন গ্রহণ করতে হবে। দেখো কি বলছে, পরীক্ষা কেন্দ্রে নির্ধারিত কক্ষে প্রত্যেক পরীক্ষার্থীর জন্য নির্দিষ্ট আসন আছে, সেই আসন পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে বসতে হবে। তার মানে কি, তোমাকে কেন্দ্রে কিন্তু আরো আগেই যেতে হবে, তোমার কক্ষে যেই তোমাকে বসতে হবে তিরিশ মিনিট আগে। এমন নির্দেশনা রয়েছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষের। প্রথম দিন পরীক্ষার্থীকে অবশ্যই সকাল নয়টায় পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে, কারণ তোমার বাসার নির্দিষ্ট আসন খুঁজে তোমার বসার নির্দিষ্ট আসন খুঁজে বের করতে হবে, তা খুঁজতে সময় লাগবে। অনন্য দিন প্রত্যেক পরীক্ষার্থীকে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে প্রবেশ করে নিজের আসন গ্রহণ করতে হবে। দেখো এবার এখানে যেই কথাটা স্পষ্ট সেটা হলো যে প্রথম দিন তোমাকে কয়টায় যেতে হবে? সকাল নয়টায় তোমাকে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এবার তুমি কয়টায় রওনা দিবে সেটা কিন্তু তোমার বাসা এবং কেন্দ্রের যে ডিস্টেন্স, এটা তুমি গেজ করে তারপরে তুমি সেভাবে রওনা দিবে। তার মানে কেন্দ্রে তোমাকে নয়টায় উপস্থিত থাকতে হবে, কারণ প্রথম দিন কিন্তু তোমার সিট খুঁজে নিতে হবে, তোমার আসন খুঁজতে কিন্তু একটু সমস্যা হয়, যার কারণে প্রথম দিন তুমি কি করবে, নয়টায় তুমি কেন্দ্রে উপস্থিত থাকবে এবং মিনিমাম তোমাকে তিরিশ মিনিট আগে তোমার সিটে বসতে হবে। এই গেল হলো তোমার এক নাম্বার। এবার আসো দুই নাম্বারে কি বলছে, লিখে বৃত্ত ভরাট করা। লিখে বৃত্ত ভরাট করাটা কি সেটা একটু দেখো। প্রত্যেক পরীক্ষার্থীকে ও উত্তরপত্র সরবরাহ করা হবে, অর্থাৎ তোমাদেরকে উত্তরপত্র দেওয়া হবে। পরীক্ষার সময় তোমরা উত্তরপত্রের সঙ্গে ওএমআর শিট থাকবে, তোমাদের উত্তরপত্রের সাথে কিন্তু ওএমআর শিট থাকবে। উত্তরপত্রের ওএমআর শিটে তোমাকে পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, বোর্ডের নাম ইত্যাদি যথাযথভাবে বা বল পেন্ট দ্বারা, বল পেন্ট কলম দ্বারা এগুলো কি করতে হবে, পূর্ণ করতে লিখতে হবে। পরে বল পেন্ট কলম দিয়ে সঠিকভাবে বৃত্ত ভরাট করতে হবে। মনে রাখতে হবে সঠিক ডিজিটের বৃত্তটি অবশ্যই ভরাট করতে হবে। দেখো এখানে কিন্তু অনেকে আবার পেন্সিল ব্যবহার করতেছে, না পেন্সিল না, বল পেন দিয়ে লিখবে এবং বল পেন দিয়ে কি করবে, বৃত্তগুলো ভরাট করবে সঠিকভাবে, সঠিক বৃত্তটা। ওকে, লিখে বৃত্তগুলো ভরাট করবে। এটা কিন্তু খুব একটু সেন্সিটিভ, এটা তোমাকে খুব ভালোভাবে মানতে হবে এবং এটা যদি এনে যদি সমস্যা হয় তাহলে কিন্তু তোমার রেজাল্ট পাবলিশড নাও হতে পারে। তারপরে দেখো উত্তরপত্রে ভাঁজ করবে না, উত্তরপত্র কি করা যাবে না। তিন নম্বরে বলছে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। মনে রেখো কোনো অবস্থাতেই তোমার এইচএসসি পরীক্ষার খাতা বা উত্তরপত্র ভাঁজ করবে না। উত্তরপত্র ভাঁজ করলে এর সঙ্গে থাকা ওএমআর শিট ক্ষতিগ্রস্ত হতে পারে। অনেকেই যে এই যে মার্জিন টানে না, ঠিক আছে, মার্জিন না টেনে কি করে খাতাটা মানে বাস করতে চায়, এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। কারণ ওএমআর শিটটা এটা কিন্তু কম্পিউটারে দেখা হয়, যার কারণে কিন্তু এটার উপর কোনো বাস বা অপ্রয়োজনীয় কোনো স্পট কিন্তু এখানে কোনোভাবেই কিন্তু ফেলা যাবে না। তাই এ বিষয়ে ওএমআর শিটের বিষয় কিন্তু খুবই সেন্সিটিভ, এটা কিন্তু খুবই সতর্কতার সহিত তুমি পূর্ণ করবে। তৃতীয়ত চতুর্থ যেটা ক্যালকুলেটরের ব্যবহার। ক্যালকুলেটরের ব্যবহার সম্পর্কে যেটা আমি তোমাকে বলবো, এর আগেও আমি এ বিষয় নিয়ে একটা ভিডিও করেছিলাম যে ক্যালকুলেটর তুমি ওইগুলোই ব্যবহার করতে পারবা যেগুলো এর আগে নির্দেশনা দেওয়া হয়েছিল, অর্থাৎ সাত থেকে আটটা মডেলের যে ক্যালকুলেটরগুলো আছে এগুলো তুমি ব্যবহার করবে না। তোমার কাছে যদি জানা না থাকে তাহলে আমার এই ভিডিওটা তুমি দেখে নিও, এখানে ভিডিও করা আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। অর্থাৎ তারপরে আমি তারপরে আমি যদি তোমাদেরকে বলি যে কোন কোন মডেলের ক্যালকুলেটরগুলো তোমরা ব্যবহার করতে পারবে, এক নাম্বার হলো তোমরা কি ব্যবহার করতে পারবে, সাধারণ যে ক্যালকুলেটর এটা তোমরা ব্যবহার করতে পারবে। একটা আছে হলো সায়েন্টিফিক, আর একটা আছে হলো তোমার সায়েন্টিফিক, এটা ব্যবহার করতে পারবে। এই যে কয়েকটা মডেল দিয়ে দিছে, non scientific programmable, non scientific programmable যেটা আছে ওটাও তোমরা ব্যবহার করতে পারবে। আর এখানে কিছু ওরা ই দিছে, মডেল দিয়ে দিছে, এগুলো তোমরা দেখে নিও। তারপরে দেখো পাঁচ নম্বরে যেটা, পরীক্ষার মাঝে বিরতি থাকবে না। পরীক্ষার মাঝে কিন্তু কোনো বিরতি থাকবে না, যে পাঁচ মিনিট বা দশ মিনিট তোমাদের টিফিন টাইম কোনো কিছুই কিন্তু থাকবে না। এটাও যদি তোমরা জানো তারপরেও এখানে বলে দিলাম, ঠিক আছে। পরীক্ষার মাঝে কিন্তু কোনো বিরতি থাকবে না, একটানা তোমাদেরকে শেষ করতে হবে। অর্থাৎ তুমি বহু নির্বাচনী এমসিকিউ দিলা, যে আবার মনে হয় দশ মিনিট বিরতি দিয়ে তারপরে তোমাকে মনে হয় সিকিউ লিখতে দিবে না, একটানা তোমাকে লিখতে হবে, একটা শেষ হবে তারপরে তুমি পরেরটা করতে পারবে, এরকম।
তারপরে দেখো মুঠোফোন ব্যবহার। মুঠোফোন এইচএসসি পরীক্ষার কেন্দ্রের ভিতরে কোনো পরীক্ষার্থী পরীক্ষা চলাকালীন সময়ে মুঠোফোন সঙ্গে নিতে পারবে না এবং এটা ব্যবহার করতে পারবে না। অর্থাৎ তোমরা যারা মুঠোফোন নিয়ে যেতে চাও, ঠিক আছে, তারা অবশ্যই লোক সাথে গেলে তার কাছে রেখে যাবে, কিন্তু কেন্দ্রে কিন্তু মুঠোফোন কোনোভাবেই কিন্তু অ্যালাউ না। অতএব মুঠোফোন বাসায় রেখে যাই তোমাদের জন্য ভালো। তারপরে দেখো সাত নম্বরে বলছে যে পৃথকভাবে পাস। এইচএসসি পরীক্ষায় প্রত্যেক পরীক্ষার্থীকে বহু নির্বাচনীয়, সৃজনশীল বা রচনামূলক, তথ্যীয় ও ব্যবহারিক অংশে প্রযোজ্য ক্ষেত্রে পৃথকভাবে পাশ করতে হবে। দেখো ওই যে তেত্রিশটা দাবি ছিল এবং যারা আন্দোলন করেছিল তাদের ভিতরে কিন্তু একটা দাবি ছিল যে সিকিউ এবং এমসিকিউ মিলে পাশ করাতে হবে, কিন্তু এখন কিন্তু স্পষ্ট বলে দিছে যে পৃথকভাবে তোমাকে পাশ করতে হবে, সিকিউতে আলাদাভাবে পাশ করতে হবে এবং এমসিকিউতে আলাদাভাবে পাশ করতে হবে। অর্থাৎ তুমি এমসিকিউ এবং সিকিউ দুটোটার ব্যাপারেই কিন্তু তোমাকে সতর্ক হতে হবে এবং সেভাবেই তোমাকে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। এবার আসো আট নম্বরে কি বলছে। আট নম্বরে যে নির্দেশনা, প্রবেশপত্রে উল্লেখিত বিষয়ে পরীক্ষা। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে প্রবেশপত্রে উল্লেখ আছে একটা সাবজেক্ট, তুমি কোড লিখে ফেলেছো আর একটা সাবজেক্ট, এটা কিন্তু হবে না। এরকম হলে কিন্তু সমস্যা হবে। যার কারণে প্রবেশপত্রে যেই ইয়ে আছে, সাবজেক্টটা আছে, যেদিন যেই সাবজেক্টটা ওই সাবজেক্টটাই তুমি কি করবে, তোমার খাতায় কোড লিখবে। ওকে, সেই ওই সাবজেক্টের কোডটা তোমার খাতায় পূর্ণ করবে। এটা একটু খেয়াল করে করবে, কারণ এটা অনেক সময় ভুল হয়ে যায় যে রেজিস্ট্রেশনে তো একসাথে কার্ডগুলো কি তোমার সাবজেক্টের কোডগুলো দেওয়া আছে, দেখা যায় যে কি একটা করতে যায় আর একটা করে ফেলেছে। এ ধরনের ভুল যাতে না হয় ধীরে সুস্থে খুব সুন্দর করে এটা পূর্ণ করবে। এবার আসো নয় নম্বরে। নয় নম্বরে কি স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস। স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস কি সেটা একটু বলি। পরীক্ষার সময় কোনো পরীক্ষার্থীর পরীক্ষার্থীর পরীক্ষা নিজ কলেজ বা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে পরীক্ষা প্রতিটি পরীক্ষার জন্য আসন বিন্যাস করা হবে। দেখো বলছে যে পরীক্ষার্থী কি যেই কলেজের পরীক্ষার্থী ওই কলেজে কিন্তু তাকে আসন বিন্যাস দেওয়া হবে না, তাকে অন্য কলেজে দেওয়া হবে। অর্থাৎ যারা যে কলেজে ওই কলেজে কখনোই আসনে ওই কলেজের কখনো ইয়েতে কেন্দ্রে তারা পরীক্ষা দিতে পারবে না, এটা একটা বলেছে। তারপরে দেখো দেখো লাস্ট বল যেটা উপস্থিতি পত্রে স্বাক্ষর। এই উপস্থিতি পত্রের স্বাক্ষর কিন্তু অনেকেই ভুলে যায়, ঠিক আছে। এবার এইচএসসি এসএসসি পরীক্ষার্থীতে পরীক্ষার ভিতরে আমার এক স্টুডেন্ট কিন্তু এই উপস্থিতি পত্রে স্বাক্ষর করেছিল না। পরবর্তীতেও যখন আমাদেরকে জানিয়েছে তখন আমরা কেন্দ্রের সাথে কথা বলে তারপরের দিন কিন্তু এটা পূর্ণ করছি। কিন্তু এই যে পূর্ণ করতে পেরেছিলাম, কিন্তু এটা কিন্তু অনেক হ্যাসেল পোহাইতে হয়েছিল, ঠিক আছে। কেন্দ্র সচিবের কাছে যেতে হয়েছে এবং বিভিন্ন কৈফিয়তে দিয়ে তারপরে এটা পূর্ণ করতে হয়েছে। তাই তোমরা কি করবে, উপস্থিতি পত্রে যে স্বাক্ষর এটা অবশ্যই তোমরা যখন ওরা ইটা খাতাটা সারবে প্রথম থেকে তোমরা একটু খেয়াল রাখবে, স্বাক্ষর করে তারপর দিবে। আর যদি বা বাই this time যদি স্বাক্ষর করতে যদি ভুলে যাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমার সাথে যে তোমার কাছে যে গার্ড থাকবে তাকে বলে খাতাটা নিয়ে আবার স্বাক্ষর করে দিবে। কারণ এই খাতায় যদি স্বাক্ষর যদি না করো তাহলে তুমি কিন্তু অ্যাবসেন্ট হিসেবে গণ্য হবে, তাহলে কিন্তু তোমার ওই দিনের পরীক্ষাটা কিন্তু অ্যাবসেন্ট দেখাবে এবং তোমার রেজাল্ট পাবলিশড হতেও কিন্তু সমস্যা হতে পারে। তাই বি কেয়ারফুল এই বিষয়টা নিয়ে, ঠিক আছে? তো এই যে এই দশটি বিষয়, এই দশটি বিষয়ের ভিতরে কোন বিষয়গুলো তোমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় আর কোন বিষয়গুলো তুমি জানো বা স্বাভাবিক মনে হয়েছে, অবশ্যই তা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও দেখার সুযোগ পায়। Thank you so much. আল্লাহ হাফেজ।